হাই বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি শেয়ার করব ঢাকা থেকে দুবাই পর্যন্ত কীভাবে এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে এসেছিলাম। এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি বাসে করে। তারপরে মোটামুটি সব কিছু শেষ করে আমরা প্লেনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, কারণ এত বড় সব কিছু শেয়ার করা আসলে সম্ভব না। তো ঢাকা থেকে যাওয়ার সময় ছোট একটি প্লেনে করে আমরা গিয়েছিলাম দিল্লির উদ্দেশ্যে। সেটা ছিল A three two zero flight. তো মোটামুটি ভালোই ছিল। ঢাকা থেকে দিল্লির দূরত্ব ছিল দুই ঘন্টার মতো। তো ফ্লাইটে আমাদেরকে দিয়েছিল একটি ভেজিটেরিয়ান ডিশ। তো দুই ঘন্টা পর আমরা মোটামুটি দিল্লির এয়ারপোর্টে পৌঁছে গেছি। তো আমাদের দশ ঘন্টার একটা ট্রানজিট ছিল, যেটা অনেক বড় ট্রানজিট। তো এই সময়টা আমরা দিল্লি এয়ারপোর্টের বিভিন্ন সৌন্দর্যগুলো দেখতেছিলাম। এটা হচ্ছে দিল্লির ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট টার্মিনাল থ্রি। তো মোটামুটি অনেক বড় ছিল এয়ারপোর্টটা, তো আমি ঘুরে শেষ করতে পারিনি। তো দশ ঘন্টা সময় ছিল, এই দশ ঘন্টা সময়ের মধ্যে অনেক ঘুরেছি, এদিক সেদিক গিয়েছি, নতুন নতুন কিছু এক্সপ্লোর করেছি। তো আমি যেটা দেখলাম যে দুবাইয়ের যে বড় বড় কোম্পানিগুলো, এই কোম্পানিগুলোর অ্যাডগুলো আসলে এখানে চালানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এই মূর্তিটা, এটা হয়তো ওদের কোনো একটা বড় দেবতা হবে, আমি ঠিক জানি না। তো মোটামুটি সকাল হয়ে গেছে, আমরা রাতে ল্যান্ড করেছিলাম এবং সকালবেলা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন রানওয়েতে একটি ফ্লাইট যাচ্ছে, সেটা হচ্ছে ইন্ডিগোর। তো মোটামুটি ভালোই ছিল আমাদের এক্সপিরিয়েন্স। দশ ঘন্টা বোরিং টাইম কাটেনি, এদিক সেদিক ঘুরে মোটামুটি ভালোই সময় গেছে। আর এয়ার ইন্ডিয়ার ফ্লাইট নিয়ে কি বলবো, তাদের সার্ভিসগুলো ভালো ছিল। শুধুমাত্র একটাই কমপ্লেন, সেটা হচ্ছে তাদের ফ্লাইটগুলো প্রচুর পরিমাণে ডিলে হয়, আর বাকিটা মোটামুটি ভালোই ছিল। তো এখন যে প্লেনের কাছে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের দিল্লি টু দুবাইয়ের যে ফ্লাইটটা, সেটা এটা হচ্ছে বড় ফ্লাইট। আগের বার ছোটো একটি ফ্লাইটে দিল্লি পর্যন্ত আসছিলাম, এখন বড় ফ্লাইটে করে আমরা দুবাই পর্যন্ত যাব। তো ফ্লাইট ক্রুদের ব্যবহার ভালো ছিল, তারা যেটাই চাচ্ছিলাম সাথে সাথে সেটা রেসপন্স করছিল। শুধুমাত্র একটাই প্রবলেম, সেটা হচ্ছে তাদের ফ্লাইটগুলো ডিলে হয়, আর বাকিটা সব কিছুই ঠিক আছে। তো আমাকে ব্ল্যাঙ্কেট চাওয়ার সাথে সাথে দিয়ে দিয়েছে। আমি এবার সব কিছু গুছিয়ে নিয়ে ব্ল্যাঙ্কেটটি পরে ঘুমানোর জন্য রেডি হচ্ছিলাম, কারণ আমি পুরো রাত ঘুমাইনি। তো ঘুমাতে ঘুমাতে আমি চলে আসছি দুবাইতে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে ইনশাআল্লাহ।